অয়ন এবার নতুন কলেজে ভর্তি হবে। সে একজন মেধাবী ছাত্র, যার স্বপ্ন আকাশ ছোঁয়ার। কিন্তু যখন কঠিন পথে হাঁটতে হয়, তখন একলা চলা সম্ভব হয় না। সবসময় একজন সহায়কের প্রয়োজন, একজন পথপ্রদর্শক হিসাবে।
অয়ন, তুমি জানো, যদি তুমি সত্যিই তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে তোমাকে একজন যোগ্য শিক্ষক দরকার যে তোমার পাশে থাকবে। আনোয়ারা কোচিং সেন্টার তাদের শিক্ষার্থীদের জন্য প্রফেশনাল কোচিং প্রদান করে, যেখানে অভিজ্ঞ শিক্ষকরা পাঠদান করেন।
এখানে আনোয়ারা কোচিং সেন্টারে আমরা প্রতিটি শিক্ষার্থী সফলতার জন্য কাজ করি। চতুর্থ থেকে দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা সকল গ্রুপের প্রতিটি বিষয় আলাদা আলাদা দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়।
আমরা শুধু পাঠদান করি না, আমরা প্রত্যেক শিক্ষার্থীকে তার নিজস্ব প্রতিভা আবিষ্কার করতে সহায়তা করি। আমাদের অভিজ্ঞ শিক্ষকরা, যারা সিএমসি, চুয়েট, ডিইউ, বুয়েট, সিইউ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সাবেক কলেজ প্রভাষকদের মাধ্যমে শিক্ষাদান করেন, তাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা।
প্রতি সাপ্তাহিক model test, doubt solve class এবং বিশেষ লেকচার শিটের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রস্তুতি এক ধাপ এগিয়ে নিয়ে যায়।
এখানে আমরা শিক্ষকদের পাঠদানের সাথে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস তৈরি করতে সহায়তা করি, যাতে তারা জীবনের বড় চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত হতে পারে।
প্রতিটি ক্লাস, প্রতিটি মডেল টেস্ট এবং প্রতিটি মুহূর্ত আনোয়ারা কোচিং সেন্টারে আপনার সন্তানের সাফল্যের পথে এক নতুন পদক্ষেপ।
আজই যোগাযোগ করুন এবং আপনার সন্তানের ভবিষ্যতের জন্য সঠিক পথ তৈরি করতে সহায়তা করুন।
আনোয়ারা কোচিং সেন্টার, স্বপ্ন পূরণের পথে তোমার সাথী।
স্বপ্ন দেখো আকাশ সমান, পূরণ করতে চলে এসো আনোয়ারা কোচিং সেন্টার।
ছোঁয়ায় দূর হয় শঙ্কায়, অঙ্কের চোখের ধারা যাব সহজ করে যায়। বিজ্ঞানের নতুন জগৎ খুলে দেয় জ্ঞানতায়, সাহিত্যের মায়াবী ছন্দে দিল খুলে তার কথা। তাই চালু যাই এক্ষুনি আনোয়ার কোচিং সেন্টার। কণ্ঠ ধরো, বিশ্বাস রাখো, চেষ্টা করো, একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। সম্ভাবনা তোকে তোমার সাথী আনোয়ারা কোচিং সেন্টার।
Anwara Coaching Centre.